দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আবারও হিমঘরের পচা আলু ও পচা পেঁয়াজের দুর্গন্ধের প্রতিবাদ জানানোকে কেন্দ্র করে এলাকায় ধুন্ধুমার কাণ্ড। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। তাদের আশ্বাসে পরিস্থিতি স্বাভাবিক হয়। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের হরিণখোলা অঞ্চলের হরাদিত্য এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এই ঘটনায় এলাকার একটি স্কুলের শিক্ষক ও গ্রামবাসীদের হেনস্থা করার অভিযোগ উঠল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। যদিও তিনি এই ঘটনার কথা অস্বীকার করেছেন। জানা গেছে, কয়েক মাস ধরেই এলাকার একটি হিমঘরে জমে থাকা পচা আলু ও পেঁয়াজের দুর্গন্ধে এলাকায় স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকাবাসীরা দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে। গত শুক্রবার দুর্গন্ধের জন্যই এলাকাবাসী সহ স্কুলের ছাত্রছাত্রীরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছিল, যাতে দ্রুত সমস্যার সমাধান হয়। সেদিন হিমঘর কর্তৃপক্ষ জানিয়েছিল, তারা পচা দুর্গন্ধে জমে থাকা আলু ও পেঁয়াজ সরিয়ে নেবে। কয়েকদিন কেটে গেলেও পচা আলু ও পচা পেঁয়াজ না সরানোর জন্য এদিন স্কুলের পড়ুয়ারা, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক সহ এলাকাবাসীরা মিলে হিমঘরের সামনে গিয়ে প্রতিবাদ জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় হরিণখোলা ১ নম্বর পঞ্চায়েত প্রধান পার্থ হাজারি। সেই সময় শিক্ষক শিক্ষিকা সহ এলাকাবাসীরা বচসায় জড়িয়ে পড়েন প্রধানের সাথে। স্থানীয়দের অভিযোগ, পঞ্চায়েত প্রধান নাকি শিক্ষকদের মারতে উদ্যত হয়েছিল, সেজন্য তাকে শিক্ষকদের কাছে ক্ষমা চাইতে হবে। এই ঘটনা প্রসঙ্গে পঞ্চায়েত প্রধান জানান, শিক্ষকদের এই হেনস্থার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তিনি এটাও জানিয়েছেন, হিমঘর কর্তৃপক্ষ পচা আলু ও পেঁয়াজ সরানোর কাজ করছে। দেখুন বিস্তারিত।
আপনি দায়িত্ব নিয়েছিলেন, আপনি দায়িত্ব নিয়েছিলেন, আপনি দায়িত্ব নিয়েছিলেন।
আপনি রাজনীতি করতে চাইছেন? আমরা তো বলছি এখানে পরিষ্কার চলছে, ক্লিয়ার করতে একটা টাইম নেই। আপনি প্রথমে থেকে কেন এগুলো করছেন?
আপনি দায়িত্ব নিয়েছিলেন, আপনি দায়িত্ব নিয়েছিলেন, আপনি দায়িত্ব নিয়েছিলেন, আপনি দায়িত্ব নিয়েছিলেন।
কিচ্ছু করেনি ওরা, এতদিনে কোনো ব্যবস্থা করেনি আমাদের। শুধু রোজ বলছে করছি করছি, দেখছি দেখছি, ব্যাস। 4 দিনের মধ্যে করবে বললে আমরা এখানে অস্থির হয়ে যাচ্ছি, অসুখ করে যাচ্ছে মানুষের, ডায়রিয়া, মোচা মাছি, দুর্গন্ধ, আমরা মরে যাচ্ছি। তো আমাদের রান্না হয় না, ছুটে এসেছি। কত আমরা আসবো বলুন তো?
প্রধান এসে কি বলছে এখানে?
প্রধান এসে বলছে হবে, আপনারা কেন এসেছেন? বলছে আমরা করবো। আবার স্যারকে বলছে।
কদিন ধরে সমস্যা হচ্ছে?
আমাদের অনেক দিন, গত 3 মাস, 3 মাস 4 মাস সমস্যা হচ্ছে। কতদিন পারফেক্ট বলবো আমি, 3-4 মাস হচ্ছে এই সমস্যাটা। এই স্যারেরা আরো বলতে পারবে, স্যার আছেন, স্যারকে জিজ্ঞেস করুন। এই জন্য হরাদিত্য। আমার নাম Uma Mallick।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
যাচ্ছিল কেন? ঠেলাঠেলি করছিল গ্রামের লোক, মহিলারা কেন করছিল?
এই পচা আলু ফচা আলুর জন্য সব, পচা পেঁয়াজ।
এটা কি কতটা পচা পেঁয়াজ আছে, কত বস্তা আপনাদের স্টোরে?
পেঁয়াজও মোটামুটি 8-10 হাজার রয়েছে।
তাহলে ব্যবস্থা করছেন না কেন? বারবার ওনারা তো বিক্ষোভ দেখাচ্ছেন, ব্যবস্থা করছেন না কেন আপনারা?
ব্যবস্থা তো চলছে, ব্যবস্থা সকালের দিকে তো দু গাড়ি আমাদের লোড হয়েছে, দুটো ডাম্পার লোড হয়েছে, হয়ে একটা দিকে গেছে। হ্যাঁ, আবার বিকেলের দিকে লোড হবে, তিনটে গাড়ি লোড হবে আবার।
সেই কারণেই কি আপনাকে মারধর কিংবা ঠেলাঠেলি করা হলো?
না না, সেই কারণে নয়, ওনারা চাইছেন যে ম্যানেজারবাবুকে খুঁজে দিতে, কিন্তু ম্যানেজারবাবু এই মুহূর্তে কোথায় আছে সেটা আমি জানি না, সেটা আমি অফিস স্টাফ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অভিযোগ উঠছে আপনি নাকি শিক্ষককে মারধর করতে গিয়েছিলেন।
কেউ এখানে ক্যাম্পের অফিসার আছে, সে তো দেখেছে। কাউকে আমরা মারধর করতে যাওয়ার রাজনীতি, আমরা তৃণমূল সরকার এইভাবে কোনো রাজনীতি নেই। যদি একটা ভিডিও প্রকাশ দেখতে পারেন যে এরকমভাবে মারতে গেছে, তাহলে তার নিয়ে আমাকে বলবেন। কেউ আপনাকে অভিযোগ করলে মিথ্যা করে বিজেপি করে তো। এরা যে কজন আছে সবটা এখানে বিজেপি থেকে লিড করেছে, এইখানে বিজেপি করে, এইখানে অন্য কিছু নয়। এটা একটা এই তোরেতে একটা ঝামেলা লাগাবার সৃষ্টি করছে কিছু বিজেপির ইন্ধনে।
বলছি আপনাকে
ও বিক্ষোভ নয়, এইখানে একটা অফিসে পচা আলু ছুঁড়ে দেওয়ার অধিকার কার আছে? পচে গেছে, পেঁয়াজ পচেছে, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এত বড় একটা স্টোর সবটাই পচেছে, তার ব্যবস্থা নেওয়া হচ্ছে কিভাবে স্টোরটা পচা জিনিসটা বাইরে বার করা যায়। সেইখানে এক দুদিন একটু গ্যাস আছে, অস্বীকার তো করিনি আমি, এর আগেও বলেছি ব্যবস্থা নিতে হবে। কিন্তু অফিসে ম্যানেজার গায়ে পচা পেঁয়াজ ছুঁড়ে দেওয়া, ম্যানেজারদের অফিসে পেঁয়াজ ঢুকিয়ে দিয়ে তাদের গেট বন্ধ করে দেওয়া, এইভাবে আন্দোলন ঠিক নয়। এই আন্দোলন আমি বিরোধিতা করি। আমার তৃণমূল সরকার এই আন্দোলন কাউকে শেখায়নি। এটা চলছে, কাজ তো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন জিসিবি দাঁড়িয়ে আছে, জিসিবি দাঁড়িয়ে আছে, খালি করছে, একটার পর একটা খালি হচ্ছে, ট্র্যাক্টর লোড হচ্ছে, খালি হচ্ছে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কিন্তু আসতে বলা হলো বলে এলাকাবাসী, আমার এখানকার বাচ্চারা ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুলের, আমি এসে প্রতিবাদ করব না? আমি আমার আধিকারিককে জানিয়েছি, আধিকারিক বলেছে এখানকার সংশ্লিষ্ট পঞ্চায়েত দপ্তরকে জানিয়েছি, এখানকার নেতৃত্ব আসতে বলেছে যে একটা বিক্ষোভ প্রদর্শন হবে। এইখানকার স্থানীয় প্রশাসনের প্রধান এবং সংশ্লিষ্ট পঞ্চায়েতের প্রধান এসেই প্রথম প্রশ্ন আমাকে যে আপনি এখানে রাজনীতি করতে এসছেন। আমি রাজনীতি করা লোক, আমি এখানে শিক্ষকতা করতে আসি। মারতে উদ্যত। হ্যাঁ,
দিয়ে তারপর কেন মারতে উদ্যত হয়েছে, কারণটা কি? কেন মারতে উদ্যত হয়েছে?
এই স্থানীয় এই যে চলতি ঘটনা, এই যে এখানকার পরিবেশ দূষণ এবং শ্বাস প্রশ্বাস নিতে না পারার জন্য এটা দীর্ঘদিন ধরে, আজ প্রায় এক মাস কেন আরো বেশি দিন এই একই জিনিস চলছে।
বলুন না, 5ই জুলাইটা বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন পরিবেশ দিবস বন্ধ করে দিন, 5ই জুন, 5ই জুন।
আমরা আজকে এটাকে মানে মানে এর আগেও পথ অবরোধ করেছি। আমরা আজকে এনাদেরকে আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে পথ অবরোধের দিন, আজ থেকে 3 দিন আগে, যে 3 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। আমরা আজকে জানতে এসেছি অতিষ্ঠ গন্ধে। আমি জানতে এসে এখানকার স্থানীয় প্রধানের বক্তব্য যে আমি নাকি এখানে রাজনীতি করতে এসেছি।
প্রধানের নাম কি জানেন?
আমার প্রধানের নাম জানা নেই, আমার নাম বিশ্বজিৎ ঘোষাল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।